তো গাইস, আজকের থেকে আমাদের আসামের ইমোশন শেষ হয়ে গেল। আমরা আর কোনো জায়গায় যাই গর্ব করে বলতে পারবো না যে আমাদের আসামে একটা সিঙ্গার আছে, জনপ্রিয় সিঙ্গার বা আমাদের কলিজা, এই কথা আর আমরা বলতে পারবো না, মানে শেষ। এখন মানুষ মরলেও মানুষের মানে স্মৃতি মরে না বা আত্মা মরে না, তো তার নামও মরে না। তো জুবিনদা যে মরছে, তো মরছে বলে যে জুবিনদা শেষ হয়ে গেছে তা কোনো কথা না। জুবিনদাকে আমরা রাস্তায় গেলে দেখতে পাই বা মোবাইল খুললেই দেখতে পাই। তো এই গুয়াহাটি, অল গুয়াহাটিতে মানে জুবিনদার ফটো লাগানো আছে। আর আমি চাই ভারতবর্ষের মধ্যে মানে জুবিনদার পুরো ফটো থাকে, মানে জায়গায় জায়গায় বা একটা মূর্তি সুর্তি আর থাকলেও মানে ওইরকম একটা ভিআইপি জায়গা থাকা লাগবো, বা এয়ারপোর্ট, গুয়াহাটি এয়ারপোর্ট আছে বা জালুকবাড়ি বা আরো ধরেন বা বিভিন্ন জায়গা আছে, মানে সব জায়গাতে মানে থাকা লাগবো আর কি। আমরা হিসাবে যেহেতু জুবিনদা হিন্দু ধর্মের মানুষ, তো হিন্দু ধর্মের মানুষের কিন্তু বেশিরভাগ মানুষ মানে পুরাই মানে জ্বালায় পুরো একবার ছাই করে হেলা দেয়। তো আমার একটাই রিকোয়েস্ট, যাতে জুবিন দাক মানে আগুনে পুড়ে একবারে ছাই করে হেলা না, তো আগুনে না পুড়েও মানে কোন ব্যবস্থা করে পাওয়া যায় সেই ব্যবস্থাটা মানে সরকারে করে। তো সরকারের কাছে আমার এটাই অনুরোধ। তো জুবিনদা কিন্তু একটা, তিনি খুব ভালো মানুষ ছিলেন আর কি, মানে খুবই একটা ভালো মনের মানুষ, তার মনের মধ্যে কোনোদিন হিংসা আসাল না, তো একদম খোলা মানুষ আর কি। তাই কইতেছি ভাইরা, আপনারা কোনোদিন কারোর সাথে হিংসা করবেন না। যার সাথে হিংসা করবেন হেতি যদি একদিন দুনিয়া ছেড়ে চলে যায়, আপনারই খুব একটা মায়া লাগবে। তো সবাই ভাই ভাই চলেন, বা ধরেন এই যে আজকে Zubieen Garg মরে গেল, তো আমরা কিন্তু সবাই গেছি দেখবার নিকে, কোটি কোটি মানুষ গেছি দেখবার নিকে। তাহলে মানুষ এরকম লাগে, মানে মনের মধ্যে আজকে জুবিনদার মনের মধ্যে হিংসা নাই বলে এত মানুষ গেছে। যদি মনের মধ্যে হিংসা থাকলো নি তাহলে তো আর ওকে এত মানুষের দেখবার নিয়ে গেল নি না। তো যেহেতু মানে ভালো মানুষ আসলে দেয় কিন্তু দেখবার নিয়ে গেছে। আমি যেটা দেখলাম আর কি আজকে পরিস্থিতি, তো বাইচা থাকলে গেলেও কিন্তু ও যতগুলা মানে ফেস্টিভ্যাল করছে বা অনুষ্ঠান করছে বা প্রোগ্রাম করছে, এত মানুষ হয় নাই। তো যেহেতু আজকে মানে লাশ দেখা, তো এর জন্য কিন্তু এত কোটি কোটি মানুষ হয়েছে আর কি। তো ও একটা ভালো মানুষ আসলে দেয় কিন্তু এত কোটি কোটি মানুষ মানে গেছে। তো যদি ভালো মানুষ না হইতো, যদি খারাপ মানুষ হলো নি, তাহলে কিন্তু এত মানুষ গেল নি। আর আমি একটা কথাই মানে এটা আমি বলতে চাই, তো এটা মানে বললে কি হবে আমি জানি না। তো আঙ্গুর আসামের যারা সিএম আছে বা মানে বর্তমান সরকার আছে, তো এই সরকারে যদি মানে এরকম করে ইন্তেকাল করে, তো তাহলে এত মানুষ হবো না আর কি, মানে তিন ভাগের এক ভাগ মানুষ হবার পারে আর দুই ভাগ মানুষই হবো না। তাহলে ভাবেন তাহলে ও কত নামি দামি একটা মানুষ আছিল, তো তাকে মানে আগুনে পুড়ে জ্বালায় একবারে ছাই করে দেওয়া হয় না, এটাই আমার অনুরোধ। জয় জুবিনদা।